হর হর মহাদেব। তো বন্ধুগুলো, তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে যাবা যাচ্ছং শিলিগুড়ি, ক্যা যাবা যাচ্ছং অবশ্যই এই ব্লগটা দেখবেন, বুঝছেন? গাড়ি মোর চলে এসছে, এই যে গাড়ি। তো আমরা এলা শিলিগুড়ি ঢুকি যাবো, হ্যাঁ, দেখে পাবেন ব্লগটা। তো গাইস, দেখা পাইছে, আমরা যাবা যাচ্ছি শিলিগুড়ি, বুঝছেন?
তো বন্ধুগুলো, দেখতে পাওয়া যাচ্ছেন, এটা হলো বর্ডার, এটা একদম জিরো পয়েন্ট। আর এই এলাকাটা হলো মাথাভাঙ্গার কাছাকাছি। তো এরপরে মাথাভাঙ্গাটা আমরা ক্রস করে নিলাম, ক্রস করে নিয়ে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর দেখো বন্ধুগুলো, দেখো পরিবেশটা একবার দেখো, খুব সুন্দর। আর পাশেই আমরা একটা নদী পাইলাম, খুব সুন্দর একটা নদী। নদীটা পার করিয়ে আরও চলে আসলাম একদম পাকা হাইওয়ে। হাইওয়ের পরে আমরা চলে আসলাম একদম এটা টোল গেট। টোল গেটটা ট্যাক্স পে করিয়ে বেরিয়ে পড়বো আমরা। তো টোল ট্যাক্সের পরে আমরা চলে আসলাম নিউ জলপাইগুড়ি। এটা দেখতে পাওয়া যাচ্ছে এই যে নিউ জলপাইগুড়ি মোড়টা, এটা মোড় হলো নিউ জলপাইগুড়ি। তো তারপরেই আমরা চলে যাবো শিলিগুড়ি। চলো বন্ধুগুলো, দেখতে থাকো ব্লগটা। আর বন্ধুগুলো দেখো, ওয়েদারটা কিন্তু দারুণ, দারুণ একদম। আকাশটা দেখো সাদা নীল, একদম ঝকঝকা, মানে পরিষ্কার। আর এই টাইমে ঘোরারও মজা আলাদা, ফিলিংস খুব। তো বন্ধুগুলো, আমরা চলে আসলাম, দেখো যে জায়গা তোমার আসার কথা ছিল মোর, এই জায়গা চলে আসলাম আমরা। এটা হসপিটাল চলে আসলাম। তো হসপিটালের পেশেন্ট ছিল, তো রিলেটিভের মধ্যে ছিল, তো সেই জন্য চলে এসেছি আমরা নেওয়ার জন্য। তো পেশেন্ট বের হয়েছে, এখন নিয়ে চলে যাবো আমরা। তো বন্ধুগুলো, দেখতে পাওয়া হচ্ছেন, আর শিলিগুড়ি সিটিটা খুব জনবহুল, মানে ভিড়ে ভিড় থাকে, লোকের ভিড়। দেখো অবস্থাটা। তো আমরা শিলিগুড়িটা ক্রস করে ফেলাইলাম। ক্রস করার পর আমার রোড তো আর কি আসে যাচ্ছে। এটা হলে নিউ জলপাইগুড়ি রোড। এটা পরিবেশ খুব সুন্দর। তো বন্ধুগুলা, আমার খাওয়া দাওয়া সকালবেলা হয়েছে জাস্ট পুরি আর সবজি। এরপরে দেখবো আমরা হোটেল। তো বন্ধুগুলা, আমরা রাস্তার ধারে একটা সুন্দর একটা হোটেল দেখি পাইছি। তো আমরা এই জায়গাতে এলা চলে এসেছি। তো দেখি হোটেলের পরিবেশটা আগত আর কি সবজি আছে দেখি পাবেন তোমরা এলা। চলো।
তো বন্ধুগুলো, এটি দেখির পাওয়া যাচ্ছেন, এই জায়গাত মাংস আছে, ডাল আছে, লেবু দিছে আর একটু খণ্ড দিছে, সেটা দিয়ে কাকা মারি দিবে যাচ্ছে। এরপরে মুইও মারি দিম ফটাফট। আর ভোগও যা লাগছে কি কম বন্ধুগুলো, একদম পেটও একেবারে একেবারে আগুন লাগিয়ে গেছে। তো খাওয়া দাওয়া করিয়ে কথা হবা দিছে বন্ধুগুলো। তো বন্ধুগুলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওয়েদারটাও দেখো খুব সুন্দর একটা, একদম সুপার।
তো গাইস, চলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এলা রওনা হবো বাড়ির উদ্দেশ্যে, চলো।
তো বন্ধুগুলা, খাওয়া দাওয়া করিয়ে একনা মানে ফ্রি হইলং, শরীরটা তো একনা তাজা হয়ে গেলে। তো এই মাত্র আমরা দিনহাটা ঢুকলাম বন্ধুগুলা। আর এলা বাজে রাত 11:30টা। দেখো, মানে সকাল 10টায় বেরিয়েছি আর 11:30টায় বাড়ি এসে ধরছি। এলাও আমরা বাড়ি পৌঁছাই না, বাড়ি পৌঁছাইতে পৌঁছাইতে মোটামুটি 12টা বাজে যাবে। তো বন্ধুগুলো, কেমন লাগিল ভিডিও খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে হচ্ছে পরবর্তী কোনো একটা ভ্লগত।